প্রিয় দিনী ভাই বোন, চলে এসেছে দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র শবে বরাত। আর মাত্র কয়েকদিন বাকি। আগামী ফেব্রুয়ারি মাসের তিন তারিখ মঙ্গলবার পবিত্র শবে বরাত। আল্লাহু আকবার। শাবান মাস শুরু হয়ে গেছে, শবে বরাতের মাস শুরু হয়ে গেছে। শবে বরাতের আর মাত্র কয়েকদিন বাকি আছে। ও আমার মা বোনেরা, এই শবে বরাতের মাসে এবং শবে বরাতের রাতে দিনে কি কি আমল করবেন, শবে বরাতের রোজা কয়টি রাখবেন এবং শবে বরাতের রোজার নিয়ত কিভাবে, কোন কোন দিন রোজাগুলা রাখবেন, তারিখ এবং বার সহকারে আপনাদেরকে বলে দিব সুন্দর করে। যেই রোজাগুলা রাখলে মহান আল্লাহ তাআলা খুশি হয়ে যান। আপনাদেরকে জানিয়ে দিব শবে বরাতের রাতে কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, যেই নামাজগুলা পড়লে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়, কি কি নামাজ পড়বেন সেটাও আপনাদেরকে বলে দিব। তারপর আপনাদেরকে বলে দিব এই শাবান মাসে কি কি জিকির করবেন, শবে বরাতের রাতে দিনে কি কি জিকির করবেন, শ্রেষ্ঠ কিছু জিকির, সহজ দামি কয়েকটি জিকির আপনাদেরকে জানিয়ে দেব। তারপর আপনাদেরকে জানিয়ে দিব মুনাজাত কিভাবে করবেন, শবে বরাত শ্রেষ্ঠ রাত কিভাবে মুনাজাত করবেন, মুনাজাতের শুরুতে কি পড়বেন, মাঝে কি বলবেন, শেষে কি বলবেন, আপনাদেরকে এই বিষয়গুলো সুন্দর করে সহজ করে বলে দিব। ও আমার মা বোনেরা, এই মাসটা হলো সেরা মাস, শ্রেষ্ঠ মাস। শাবান মাসের চাঁদ উঠে গেছে, আর মাত্র কয়েকদিন বাকি আছে শবে বরাত। শবে বরাত হলো এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রি হলো পবিত্র শবে বরাত। আরবি তারিখ হলো শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত, আর ইংরেজি তারিখ হচ্ছে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ। ফেব্রুয়ারি মাসের তিন তারিখ দিন হচ্ছে মঙ্গলবার। এই পবিত্র শবে বরাত তার মাত্র কিছুদিন বাকি আছে, কি কি আমল করবেন আসুন আপনাদেরকে বলে দেই। এই রাতটি বড় দামি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এই রাতে শবে বরাতের রাতে, হাদিসের মধ্যে এই রাতটাকে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়। এই রাতে বান্দার দিকে নেক নজর দেন, আল্লাহ তাআলা সমস্ত বান্দাদেরকে ক্ষমা করে দেন, ইমানদার বান্দাদেরকে।
দুই শ্রেণীর ইমানদার যাদেরকে আল্লাহ দুই শ্রেণীর ইমান আছে, কিন্তু দুইটা অপরাধের কারণে আল্লাহ ওই দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না, বাকি সব ইমানদার বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এক নাম্বার হলো যারা হিংসা করে, যারা হিংসা করে তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। দ্বিতীয় নাম্বার হলো যারা শিরিক করে, শিরিক যারা করে আর যারা হিংসা করে, এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না, বাকি সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আবার যদি আপনি তওবার মতো যদি তওবা করতে পারেন, খাঁটি তওবা করতে পারেন, তওবাতুন নাসুহা যদি করতে পারেন, আর যদি বলতে পারেন মালিক আমি আর হিংসা করব না, আমি হিংসা করব না, তওবা করলাম, খাঁটি তওবা করলাম, আপনি মাফ করে দেন, আল্লাহ তাআলা আপনাকেও মাফ করে দিবেন। যদি খাঁটি তওবা, তওবাতুন নাসুহা যদি করতে পারেন যে আল্লাহ আর শিরিক করব না, আপনি ক্ষমা করে দেন, তওবাতুন নাসুহা যদি করতে পারেন, আল্লাহ তাআলা শিরিকের গুনাহও মাফ করে দিবেন। আর যদি আপনি খাঁটি তওবা না করেন, তাহলে এই দুই শ্রেণীর পাপীদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। প্রিয় মা বোনেরা আমার, এই রাতটি বড় দাবি, আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল করে নেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ কোরআনের মধ্যে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ পাক তাই দিব। ওই রাতে যদি আমলগুলা, শবে বরাতের রাতে যদি আমলগুলা করতে পারেন, আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা বরকতের সব দরজাগুলা খুলে দিবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শুনে নাও, আসমান এবং জমিনে যত বরকতের দরজা আছে, ইমানদার নারী পুরুষ যদি আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখে এবং আমি আল্লাহকে ভয় করে যদি ইবাদত বন্দেগী করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত বন্দেগী করলে ওই সকল ইমানদার নারী পুরুষের জন্য আমি আল্লাহ তাআলা বরকতের সবগুলা দরজা খুলে দিব। ও প্রিয় মা বোনেরা, আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা সব দিবেন। এই বরকতময় পূর্ণ রাত হচ্ছে লাইলাতুন নিসফু মিন শাবান, শবে বরাতের রাত। এই দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাতের রাতটা যেন আপনার জীবনের শ্রেষ্ঠ রাত হয়। জীবনে অনেক শবে বরাত গেছে, আমল ইবাদত বন্দেগী কিছুই করেন নাই, কিন্তু এবার যদি সুন্দরভাবে আমার মা বোনেরা ভিডিওটি দেখে যদি আমলগুলা করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনে দিবেন সৌভাগ্য, আপনার জীবনে দিবেন সুখ শান্তি। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এবার আসুন মূল আলোচনার মধ্যে চলে যাই। শবে বরাতের রোজা কয়টি রাখবেন? শবে বরাতের রোজা তিন প্রকারের রোজা রাখবেন এই শবে বরাতের মাসে। এক নাম্বার হলো এই শবে বরাতের মাসে অর্থাৎ এই শাবান মাসে প্রত্যেক সোমবার দিন রোজা রাখবেন। রবিবার রাতে সাহারি খাবেন, সোমবার দিন রোজা রাখবেন। নবীজি সোমবার দিনের রোজা রাখতেন। সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিন রোজা রাখেন? নবীজি বললেন, এই সোমবার দিন আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন, আমি জন্মগ্রহণ করেছি, সেজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় হিসেবে এই সোমবার দিনে রোজা রাখি। প্রিয় মা বোনের আমার মুসলিম ভাইরা, রোজার নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে সোমবার দিনের নফল রোজা রাখার নিয়ত করছি। দ্বিতীয় প্রকারের রোজা হলো প্রত্যেক বৃহস্পতিবার এই শাবান মাসে অর্থাৎ শবে বরাতের মাসে আপনি প্রত্যেক বৃহস্পতিবার দিনের রোজাটি রাখবেন। নবীজি এই রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা রে, এই বৃহস্পতিবার দিন এতটা দামি গুরুত্বপূর্ণ দিন, আল্লাহ তাআলার নির্দেশে জমিনে যত দায়িত্বরত ফেরেশতা আছে যারা ডিউটি পালন করে, প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবারে বান্দার আমলনামা আল্লাহর কাছে এই বৃহস্পতিবারে ফেরেশতারা পেশ করেন। আর আমি নবী চাই আমার আমলনামা যখন পেশ করা হবে আমি যেন তখন রোজা রাখা অবস্থায় থাকি, রোজা রাখা অবস্থায় আমার আমলনামা পেশ করা হোক, এটা আমি চাই।
বৃহস্পতিবার দিনের রোজাটি এভাবে নিয়ত এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে বৃহস্পতিবারের নফল রোজা রাখার নিয়ত করছি। প্রিয় মা বোনেরা আমার, ও মহিলা মা বোনেরা, তৃতীয় প্রকারের রোজা হলো এই শাবান মাসের, এই শবে বরাতের মাসের, এই শাবান মাসের তেরো চোদ্দ পনেরো, তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজ রোজা রাখবেন। আর এই রোজাগুলা ইংরেজি তারিখ অনুযায়ী আপনার দুই তারিখ ফেব্রুয়ারি মাসের দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, এই রোজাগুলা যখন রাখবেন, আইয়ামে বীজের রোজাগুলা রাখার সময় নিয়ত এটা করবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আইয়ামে বীজের রোজা রাখার নিয়ত করছি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এই রোজাগুলা রেখে কোনো অন্যায় অপরাধ গুনাহের কাজ করা যাবে না। এই রোজাগুলা রেখে টিভি, সিনেমা, নাটক দেখা যাবে না, পাপ কাজ করা যাবে না। কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে, ইবাদত বন্দেগী করতে হবে। আমার মা বোনেরা, এই শবে বরাতের মাসে শবে বরাতের রোজা, শবে বরাতের রোজা কয়টি রাখবেন সুন্দর করে বলে দিলাম। এবার আসুন আমার মা বোনেরা, এই শবে বরাতের মাসে শবে বরাতের রাতে দিনে কত রাকাত নামাজ পড়বেন শবে বরাতের রাতে, এবং কোন কোন নামাজ পড়বেন আসুন সুন্দর করে বলে দিই, নিয়ম পদ্ধতি বলে দেই। এই শবে বরাতের রাতে এবং শবে বরাতের পুরো মাসে এক নাম্বার যে নামাজ পড়বেন এই শাবান মাসে, এক নাম্বার হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে পড়বেন, মা বোনেরা বাসার মধ্যে সময় মতো নামাজ পড়বেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। প্রিয় মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ যেন মিস না যায়। দুই নম্বর হলো, দুই নম্বর যেই নামাজ ফেব্রুয়ারির তিন তারিখ মঙ্গলবার রাতে শবে বরাত, এশারের নামাজ পড়ার পরে কমপক্ষে বারো রাকাত শবে বরাতের নফল নামাজ পড়বেন। প্রত্যেক রাকাতে দশ বার করে সূরা ইখলাস দিয়ে পড়বেন। প্রত্যেক রাকাতে দশ বার করে সূরা ইখলাস দিয়ে নামাজ পড়বেন। দুই দুই রাকাত করে বারো রাকাত আরও বেশি পড়লেও সমস্যা নাই, কম যদি অসুস্থতার কারণে কম পড়লেও সমস্যা নাই। নিয়তটা নামাজের নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, এমন করে করে নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। তারপর তিন নাম্বার নামাজ হলো শবে বরাতের রাতে এবং এই পুরো শাবান মাসে আপনি তিন নাম্বার যে নামাজ পড়বেন সেটা হলো তাহাজ্জুদের নামাজ পড়বেন শবে বরাতের রাতে কমপক্ষে অথবা অন্যান্য রাতেও কমপক্ষে দুই রাকাত করে হলেও আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন। দুই রাকাত যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন অথবা প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে দশ বার করে সূরা ইখলাস পড়বেন। এমন করে করে আপনি দুই রাকাত নামাজ পড়বেন। যদি আরও বেশি পড়তে চান চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত পড়তে পারেন। তারপরে শবে বরাতের রাতে তাহাজ্জুদ পড়ার পরে পুরো মাসে তাহাজ্জুদের নামাজ পড়বেন। তারপর আমার মা বোনেরা শবে বরাতের নামাজ এটা পড়বেন, তাহাজ্জুদ গেল। এবার আসুন শবে বরাতের দিনের বেলা অর্থাৎ ফজরের নামাজ পড়ার পরে সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে দুই রাকাত করে চার রাকাত ইশরাকের নফল নামাজ পড়বেন। দুই রাকাত করে চার রাকাত। আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহ আপনার সব বিপদ দূর করে দিবেন, প্রয়োজন পূরণ করে দিবেন। আর একটা হাদিস এসেছে, দুইটা কবুল হজের সওয়াব পাওয়া যায়, দুইটা উমরার নেকি পাওয়া যায়। প্রিয় মা বোনেরা আমার, এই নামাজগুলা শবে বরাতের রাতে এবং পুরো শাবান মাসে পড়বেন। এবার আসুন শবে বরাতের রাতে এবং পুরো শাবান মাসে যেই শ্রেষ্ঠ জিকিরগুলা করবেন। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে শবে বরাতের রাতে এবং অন্যান্য দিন এই মাসে এগারো বার করে দুরূদ শরীফ পড়বেন। আর শবে বরাতের রাতে বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। যারা পারেন নামাজের দুরূদ পড়বেন অথবা ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়বেন। দুই নাম্বার হলো নবীজি এই শাবান মাসে শবে বরাতের রাতে শাবান মাসে দোয়াটি পড়তেন, আমরাও বেশি বেশি পড়ব। দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব শাবানে বরকত দাও, রমজান মাসে পৌঁছে দাও। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা ভালো করে শুনুন। তিন নম্বর হলো আমরা ইস্তেগফার পড়ব। এই শবে বরাতের রাতে দিনে বেশি বেশি ইস্তেগফার পড়ব এবং পুরো মাসে শাবান মাসে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এগারো বার করে ইস্তেগফার পড়ব। ছোট্ট ইস্তেগফার কিন্তু দামি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন, জীবনের গুনাহ মাফ করবেন, ধনী বানায়া দিবেন, জান্নাতে প্রবেশ করাবেন। এমন এমন পাঁচটি পুরস্কার দিবেন।
প্রিয় মা বোনের আমার, চার নাম্বার হলো শবে বরাতের রাতে দিনে বেশি বেশি পরিমাণে সূরা ইখলাস দশ বার দশ বার করে পড়বেন। আর পুরো শাবান মাসে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দশ বার করে সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় মা বোনের আমার, মুসলিম ভাইয়ারা, পাঁচ নম্বরে শ্রেষ্ঠ একটি জিকির করবেন, যে জিকির করলে আসমানের দরজাগুলো আল্লাহ খুলে দেন। এই জিকির আল্লাহর আরশে আজমে পৌঁছে যায়, ইমানের সাথে মৃত্যু নসিব হয়, পরকালে জান্নাত পাবেন। এই জিকির করলে সাথে সাথে পঞ্চাশ বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। এই জিকির শবে বরাতের রাতে একশো বার একশো বার করে করে একটু পর পর পড়বেন। আর পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পুরো মাসে এগারো বার করে জিকিরটি করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। মুনাজাতের শুরুতে মুনাজাত কবুল হওয়ার শ্রেষ্ঠ আল্লাহ পাকের নামটি ইসমে আজমটি তিনবার পড়বেন। ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। চোখের পানি ছেড়ে মুনাজাতের শুরুতে আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর মুনাজাতের মাঝখানে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। মুনাজাতের মাঝখানে আল্লাহ তাআলার কাছে আপনার যা কিছু প্রয়োজন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তারপর মুনাজাতের শেষে যাদের মা বাবা, আত্মীয় স্বজন কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। ও প্রিয় মা ও বোনেরা, পবিত্র শবে বরাতের মাস শুরু হয়ে গেছে দুই হাজার ছাব্বিশ সালের আগামী ফেব্রুয়ারির তিন তারিখ মঙ্গলবার রাতেই পবিত্র শবে বরাত। এই শ্রেষ্ঠ রাতেই শাবান মাস শ্রেষ্ঠ মাসে এই আমলগুলা প্রত্যেকটা মহিলা, মা বোন, আমার প্রিয় দিনী ভাই ও বোন, সবাই যেন আমরা আমলগুলা করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।